নাম জয়া দাস।
হাজবেন্ডের নাম?
অনুপ সাহা।
কি হয়েছে আজকে ঘটনা?
ঘটনা আজকে অনেক দিন ধরে মারাধরি করে, তো আজকে পাঁচজন বইছিল, আজকে শেষ হওয়ার লেগে, তো আজকে শেষ হয়েছে। অনে আমি তো বাড়িতে যামুগা, তার লেগে এ আমারে মারধর করছে, টাক্কাও তো আমার খুব মারছে।
আচ্ছা, কে কে আইছিল?
আমার বাবা, মামা, মাসি তারা আইছিল, আমাদের দিকে মেম্বার, কাউন্সিলর তারা বইছিল।
আজকে কি বাড়ির যাওয়ার কথা আসলো, মানে বাপের বাড়িতে?
হ্যাঁ, ওখানে যাইতাম গেছিলাম, তারপরে আমার মারছে।
মানে কি কারণে মারধর করতো প্রায় সময়?
শুধু শুধু এই খালি অন্য কেউ লগে কথা কয়, ঘর দর বাজার না, গাড়ি জানা, তারপরে বলতে সন্দেহবাতিক করে আর কি। আমি ইতা কিছু করি না, 5 মাসের বাচ্চা আছে একটা আমার। আগেও একবার করছে, প্রেগনেন্ট অবস্থায় আমার মারধর করছে। তারপরে এর নামে কেস করছিলাম, এরপরে পাঁচজন বয় আনছিল, অনে আবার মারধরি করে, বাজার হাট বাজার আনে না, গাড়ি ঘোড়া জানা, বাড়িতে থাকে। তার লেগে পাঁচজন বইছিল, অনে আবার মারধর করে। আমি আজকে বাড়িতে যেতাম গেছিলাম, তার লেগে আমার খুব মারছে।
1 মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের।